ওয়া আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি। কথার লাগি পর্দানিশিনী মা বোন যারা আছো, আপনারা বাড়ির মধ্যে বকুয়া দ্বীন ইসলামের যেগুলা কথা আলিম উলামা হলে হইবা, আপনারা দিলর খান দিয়ে শুনিয়া সেইগুলার উপরে আমল করকুয়া। যুবক ভাইয়েন তুমি তাই যারা আছো, একদিন আপনি আপনার মতন কত যুবক কবরের মধ্যে পড়ে রইছেন, কবর গাছ উঠি গেছে, কিন্তু আজকে দুনিয়ায় নাই, তুমি একদিন দুনিয়ায় ছাড়িয়া যাইবা গিয়া। ওতার লাগি সময় থাকতে থাকতে তুমি দিন ইসলামের মাহফিল হইয়া সওয়াবের মালিক তুমি হইয়া। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আমরা সারারে তৌফিক দিদা সারাই, আল্লাহুম্মা আমিন। তো হাজিরিন, আমি এখন আর লম্বা ওয়াজ করতাম না, কিতার লাগি আমার এখানে অতিথি হল হাজির। এখন আমি অনুরোধ করমু মধুরবন দারুল উলুম নিজামিয়া মাদ্রাসা শিক্ষক হযরত মাওলানা মুফতি আহমদ হুসেন সাহেব রে তাইন তান মূল্যবান বয়ান করার লাগিয়া। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, নারায়ে তাকবীর। আমি এখন অনুরোধ করব হযরত মাওলানা হাফিজ আফতাবউদ্দিন সাহেবকে দেন মুফতি আহমদ হুসেন সাহেবকে বেজ পরিয়ে বরণ করার জন্য।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا وحبيبنا ومولانا وملجانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تبارك وتعالى
بك مخبرا.
آمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. بسم الله، الصلاة والسلام عليك يا رسول الله. بسم الله والحمد لله، الصلاة والسلام عليك يا رسول الله. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. جاكني کے سامنے چہرہ دکھا لینا مجھے، سینہ پہ دست کرم نبھا لینا مجھے۔ بلغ العلا بكماله، كشف الدجى حسنت جميع خصاله صلوا عليه وآله. أي محمد حشر میں ساتھی بنا لینا مجھے، روز محشر اپنے دامن میں چھپا لینا مجھے۔ بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. أما بعد، উপস্থিত লতিফিয়া সুন্নিয়া আলিয়া মাদ্রাসার সম্মানিত সুপারিনটেন্ডেন্ট আমার উস্তাদ মুহতারাম হযরত মাওলানা কারি নাজিমুদ্দিন সাহেব, উপস্থিত বন্ধুবর ভাই হযরত মাওলানা হাফিজ আফতাবউদ্দিন সাহেব, মাদ্রাসার দিগর আসাতিজাই কেরাম, মুরব্বিয়ান আযম তথা আজকের মাহফিলের সাহেব মাহফিল আলহাজ হযরত ওসালে সাহেব মাদ্দাজিল্লাহুল আলী, আমার তালেবা ভাই হল, পর্দা আলের পর্দা নিশে মা বোন হল, আল্লাহ পাক রব্বুল আলামিনের তো মেহেরবানি হইছে, এত দয়া হইছে আমরার উপরে। বর্তমান কন্ডিশন, বর্তমান পরিস্থিতি, বর্তমান সময়ের মধ্যে এই যে ফিতনার এক সময়, দুনিয়ার মানুষ দুনিয়া দুনিয়া লইয়া দুনিয়ার জিনতর লাগি, দুনিয়ার সৌন্দর্যের লাগি, দুনিয়ার কামিয়াবির লাগি, দুনিয়ার আয়েশ ও আয়াসের লাগি, দুনিয়ার সুকুনের লাগি যে পর্যন্ত পেরেশান হইয়া দুনিয়ার পিছনে ঘোরাফেরা করে, ও সময় এখানে, ও মুহূর্তের সময়, আসর আর মাগরিবের সময় এখানে আল্লাহ নবীর এক ফুল বাগানের সামনে আউলিয়াই কেরামগুলোর ইসালে সব মাহফিল আমরা যে আল্লাহ তাবারক ওয়া তাআলা বুয়ার হুনার সুযোগ দান করছেন, যার কারণে আমরা হৃদয় থেকে আল্লাহর শুকর আদায় করব, আলহামদুলিল্লাহ। সাহাবায়ে আল্লাহ পাক রব্বুল আলামিন আমরা অসংখ্য অগণিত নিয়ামত হল দান করছেন। এটা আপনি যদি হিসাব করেন জীবনে তোকেই হইতা না, আপনি ভাবতেও পারতেন না যে কত নিয়ামত হল দান করছেন। কারণ আল্লাহ পাক রব্বুল শুকরিয়া আদায় করো, তাহলে তোমরা নিয়ামতের আমি।
সাহাবাগল হয়তো আমরা ভাবতে পারি আমরা আল্লাহ কিতা দখল দিছে, স্বাভাবিক হিসাবে বুঝতে পারতাম না, আমার হাত আছে, আমার চক্ষু আছে, আমার পাও আছে, আমার কোনো জিনিস কমি রাখছেন না। কিন্তু একটু গভীরভাবে যদি আপনি চিন্তা করেন তাহলে দেখবা সামান্য একটা জিনিস আপনার আমার মধ্যে কমি থাকি গেলে এই কমির মেহসুস হইতে গিয়া সারা জিন্দগি আল্লাহর শুকরিয়া দেয়। যার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আমরা সেহেন তন্দুরুস্ত রে বালা রাখিয়া ও মুহূর্তের মধ্যে হিসাব করলে আমরা মহল্লাতে কত মানুষ বিপদগ্রস্ত হইয়া হসপিটালের দায়িত্ব হইছে, গড়াগড়ি বাইতরা, কেউ পরিবার লইয়া সমস্যা, কেউ মা বাবা লইয়া সমস্যা, কেউ আওলাদ লইয়া সমস্যা, কেউ বাড়িঘর লইয়া সমস্যা, কেউ জায়গা বিটা লইয়া সমস্যা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা এত আমন আমান করিয়া এত সুন্দর করিয়া নিরাপদে আনিয়া যেন আল্লাহ তার হাবিবের এক দরসগার মধ্যে সামনে তান বাগান জান্নাতের বাগানের মধ্যে বুয়ার হুনার হওয়ার তৌফিক দান করছেন, যার কারণে আমরা আল্লাহর কাছে নিজের অন্তর থেকে জোরে সোরে শুকরিয়া আদা করি, আলহামদুলিল্লাহ। আপনারা মাতিবা না হইলে বারে বারে আটা বিরা খতরা। ও দেখো আমরার মধ্যে আল্লাহ আনছেন, কিছু মানুষের আনছেন না, আনিয়াও আবার দোকানে ঘুরাইতে, কিছু মানুষের আনছেন আনিয়ে ফতে ঘাটে ঘোরাফেরা করেন দিতে, হ্যাঁ কিছু মানুষ বাড়ির থেকে আনিয়ে বলতে না তো আজ ওখানে ফোন দেখা তো মোবাইল দেখাত লাগাই দিছে। কত ধরনের মানুষ আল্লাহ রাখছেন, এর বাদে তো কিন্তু আল্লাহ আমরা বাসি আনছে, যার কারণে কিতা শুকরিয়া আদায় করে। যার কারণে সাহাব আজকে যে আউলিয়াই কেরাম মাদ্রাসার বাৎসরিক জলসা, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, তুমি দেন হয় শিক্ষা দেও, মুআল্লিম হও অথবা মুতাআল্লিম হও অথবা মুনতাজিম হও। মানুষ কিয়ামতের দিন বহু ধরনের মানুষ বহু ধরনের বিপদগ্রস্ত হইব, আর কিছু সংখ্যক মানুষ কিছু সংখ্যক খামার খাজানে খাজার কারণে আল্লাহর দরবার থেকে ছুটিয়ে জান্নাতের মেহমান হয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, পৃথিবীর মধ্যে সর্বোচ্চ মানুষ বেহতর আল্লাহর দরবারে ও মানুষ যান শিক্ষা দেন, অর্থাৎ শিক্ষক যাই না শিক্ষক মধ্যে মুআল্লিম যাই না মাদ্রাসার মুআল্লিম যাই না উস্তাদ যাই না, ও আল্লাহ নবী এটা খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, এক হাদিস আছে, আরেক আছে খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামাহু ওয়াল মুলতাজিম হইয়া আরেক হাদিস আছে। যে যারা কিতা করব তুমি কি করো বলে হয় আলিম হও অথবা আলিম কিতা শিক্ষা দেও অথবা শিক্ষা লও অথবা শিক্ষা যারা দিবা এরার ব্যবস্থা করিয়া দাও। যার কারণে সাহাব আমরা যারা হাজির হয়েছি আমরা এক ফুটারা আমরা আপনারা নির্ধারিত করিয়া দিয়েছেন মাদ্রাসা, এরা পড়াইতরা তালেবা দিছেন পড়িতরা। এখন আপনারা কেমনে ছুটিয়ে যাইতা? আপনার না তালেবা আছেন, না শিক্ষক আছেন, না মুআল্লিম আছেন, না মুতাআল্লিম আছেন। আপনার দরজা হইল মুন্তাজিম, যারা আপনার ইন্তজাম ইলতিজাম ব্যবস্থা করিয়া যারা দিবা এরার লাগো কিতা আল্লাহ নবী খুশখবরি দিতা যে এরাও কিতা কিয়াম দুনিয়ার জমিনের মধ্যে বালা মানুষ। যার কারণে সাহাব।
মাদ্রাসা হওয়া বহুত বড় এক নিয়ামত, বহুত বড় এক নিয়ামত, যার কারণে মাদ্রাসার দিকে সবসময় মদ্দে নজর রাখবা। আল্লাহ নবী ফরমান জমিনের মধ্যে সব জিনিস শেষ হয়ে দিব। আপনি যখন মারা যাইবা, মারা যাওয়ার পরে আপনার আমলটা বন্ধ হয়ে যাবে, আমলের দরজা যেটা আছে এটা বন্ধ হয়ে যাবে। তিন জিনিস বাকি থাকবে। এর মধ্যে থেকে এর মধ্যে থেকে একটা হইল কিনা বলে আপনার সদকা জারিয়া কোনো জিনিস রাখিয়া যায়। তো সদকা জারিয়া হইতে সময় মসজিদ এমন মাদ্রাসা যেগুলো আছে, মসজিদ এমন মাদ্রাসা, দিনী এদারা যেগুলো আছে, দিনী মাদারিস যেগুলো আছে, আপনার মাসাজিদ হল যেগুলো আছে, এগুলো খিদমত করিয়া যদি দেয়, এগুলা তৈরি করিয়া দেয়, এগুলা সাহায্য সহযোগিতা করিয়া দেয়া দেয়। আজকে এই মাদ্রাসা অনেক প্রতিষ্ঠিত সাহেবর পরিচালনায়, তার মেহনতে, আপনারা সহযোগিতায়, আপনারা সুপরামর্শ। এখন এই জায়গার মধ্যে আপনি দশটা টাকা দেন, দশ হাজার টাকা দেন, আপনি যে মারা যাইবে কিন্তু শিওর নয় সাহেব। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফে ফরমান, কুল্লু নাফসিন যায়িকাতুল মউত। পৃথিবীর মধ্যে যত মানুষের জান আছে, জানদার প্রত্যেক মানুষের মৃত্যুবরণ করতে লাগবে। অন্য আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ফরমান, ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। মানুষের যখন আদল শেষ হয়ে দিব, মানুষের যখন সীমা সীমা শেষ হয়ে দিব, হায়াতে জিন্দেগি মানুষের যখন শেষ হয়ে দিব, আল্লাহ পাক রব্বুল আলামিন ফরমান, সামনের দিকে এক সেকেন্ড যাইতো নাই, পিছনের দিকে তাখির হইতো নাই, সামনের দিকে ওয়াক বাড়িত নাই। আপনার যদি মৃত্যু হয় বর্তলের মধ্যে হইতো, তখন আপনি বর্তলের মধ্যে মৃত্যুবরণ করবা। আসর আর মাগরিবের দরমিয়ানে যদি মৃত্যুবরণ হইতো আপনি মারা যাইবা। যদি মাগরিবের আযান হইতেছে ওই সময় আপনি মারা যাইতা, তখন আপনি মারা যাইবা। যখন আপনার আমার আদল শেষ হয়ে দিব, তখন আপনার মৃত্যুবরণ করতে হইব। মৃত্যুর উপরে কোনো ভরসা নাই, আপনি মরণই কারণ মরণশীল মানুষ, মানুষ মরতে হইব বাধ্যতামূলক। কিন্তু আল্লাহর বান্দাগান, আজকে আমরা তো পেরেশানি হইলাম দুনিয়ার মধ্যে, দুনিয়ার মহব্বতে ভরিয়া এমন মধ্যে পেরেশানির মধ্যে পড়লাম, দুনিয়ার মহব্বতে অগ্রাধিকার দিয়া দুনিয়ার মধ্যে দুনিয়ার সামনে পারাইয়া আখিরাতের ইন্তজাম যেটা করতাম, আখিরাতের যে ব্যবস্থা করতাম, এই ব্যবস্থার চিন্তা ছাড়িয়া দুনিয়ার কেমনে শহরত হাসিল করা যায়, দুনিয়ার সম্পদ কিভাবে আহরণ করা যায়, দুনিয়ার মধ্যে কেমনে ইজ্জত পাওয়া যায়, দুনিয়ার মধ্যে গাড়ি বাড়ি ধন দৌলত কেমনে আমি হইতে পারি, সেই চিন্তা লইয়া আল্লাহর দিনের ফিকির যেটা এটা আমরা কাছ থেকে হারিয়ে গেছে গিয়া। আর দিনের যখন ফিকির হারিয়ে গেছে কি, দুনিয়ায় দাঁড়ির মধ্যে যখন আমরা লাগিয়ে গেছি, আমাদের কাছ থেকে দিনদারি, আমাদের কাছ থেকে দিনই মহব্বত, আমাদের কাছে মসজিদ আর মাদ্রাসার মহব্বত যেগুলা, এগুলা উঠিয়া গেছে কি, দিন কিভাবে রক্ষা হইতো এই ফিকির আমরা হরাই দিছি। আজকে আমার ফিকির হইল, আমার সোচ হয়ে গেছে, আমি এখন গাড়ি রইছি আর এখন কেমনে লইতাম, আমি একটা বাড়ি তৈরি করছি আর এখন বাড়ি কেমনে তৈরি করতাম, আমি দুইটা রুম বানাইছি এটা লাই দিয়ে আরো দুইটা কেমনে রুম বানাইতাম। আমার ও চিন্তা লইয়া, আমার চিন্তা লইয়া আমি ব্যস্ততার মধ্যে আল্লাহর নবীর দরসগা আছে, এখান কিভাবে চলে, আল্লাহর দিন দিয়ে রক্ষা করতে কোন জিনিসের দরকার আছে, এই জিনিসটা কিভাবে আমি ধরিয়া রাখতাম, এই জিনিসটারে কেমনে আমি পাকড়িয়া রাখতাম। আল্লাহ আমারে দৌলত দিছে, আমারে শক্তি দান করছে, আমার আওলাদ হল দিছে, আমি কোনো কিছুর মধ্যে খামা লাগাইয়ান না, সব রে পিছনে পালাইয়া দুনিয়ার স্বপ্নে দিয়া দুনিয়ার মহব্বত আনিয়া দুনিয়ার মধ্যে কামিয়াব হইতে গিয়া যদি মিশা মাত মাতা লাগে তা মারতে আমি রাজি আছি। দুনিয়ায় যদি মহব্বতের মধ্যে পড়িয়া দুনিয়ার স্বার্থ উদ্ধার করিয়া যদি না আমার অন্য কোনো শব্দ ব্যবহার করা লাগে আমি করতে পারবো, ইহা তো কি আমার ইমান পর্যন্ত দিতে আমি রাজি হয়ে যাই শুধুমাত্র দুনিয়ার মহব্বতের কারণে। যার কারণে আজকে গোটা ভারতবর্ষ নয়, জায়গায় জায়গায় মুসলমান কেন অপদস্থ হয়েছে। কারণ আল্লাহ নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা নগরীর মধ্যে একা অবস্থায় মুসলমান আসলা। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, মহিলাগুলোর মধ্যে হযরত আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরত উমর ইবনে আল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কি বলছেন, কলিমা পড়ছেন, পড়ার লগে লগে এলান করিয়া দিলাইছেন নামাজ আম ভাবে হইব। মুসলিমে মুসলমান সকল আছেন, লক্ষ লক্ষ অন্য আছেন, খিলাফ সকল আছেন, মুখালিফ সকল লক্ষ লক্ষ। ঈমান কি ছিল? বলে এরার ঈমান ছিল রাসূলুল্লাহর মহব্বতের ঈমান, আল্লাহর রাজামন্দির ঈমান। যার কারণে এরা কোনো জিনিসে বাধা দিতে পারছে না। কম সমষ্টি থাকলে এলান হিসেবে আল্লাহর দিনের খাস করিয়া গেছেন। ভাই সকল, বুজুর্গ সকল, দোস্ত সকল, আজকের দিনের মধ্যে আমরা অনুভব করি কতজন মাদ্রাসারে টিকাইতে গিয়া, কতজন আমরা আছি এই মাদ্রাসারে টিকাইতে গিয়া আমার সম্পদরে আমি দিছি, কতজন রাতি আমার সময়রে ইনভেস্ট করছি, হয়তো অন্য অযথা কাজের মধ্যে বহু সময় আমি নষ্ট করতেছি, কিন্তু দরসকাল যদি নয় না সাব সকল আমার মেসাবে আগে হদিসে কি পড়িছেন, আমি তর্জমা করমু। এই জমিনের মধ্যে ওইটা জাহিল আকলরে মানুষের সর্দার বানাইবা, রুউসান জুহালান, জাহিল আকলরে সর্দার বানাইবা, তারে সওয়াল করবা, সওয়াল করার বাদে হে ফতোয়া দিব, ফতোয়া দেওয়ার বাদে কথা ফাদাল্লু ওয়া আদাল্লু, হে নিজে গুমরা, আর দেখে ফতোয়া দিলে হে নিজেও গুমরা। যদি না হক্কানি মাদ্রাসা হল যদি নয় না তাহলে বন্ড হল বারইবা, ইতারে গিয়া যেতা কইবা ইতা হুত্তা ফতোয়া দিতে পারেন। যার কারণে সাহেব হল তিনি যদি মাদারিস না হয়, আপনার পরিবারের লগে দ্বন্দ্ব হইছে, আপনার পরিবারের লগে মাত কথা হইছে, আপনার একটু সাফ তালা হয়ে গেছে, সাফ তালাক তালাকে মোগাল্লা যাতে করে কয় ইল্লা ছাড়া হালালা ছাড়া একটু যাইজ নাই। যদি ফকামুল্লার দাল লাগল কইবার টাকা পাঁচ হাজার দিও, ইতার করছে নাই তওবা করিয়া সে সারা জিন্দগির গুনার বাকি হইবা। আপনার যদি হকিকতান যদি আপনি স্থান পাইন না, তো তো আপনি বেকামাই হইবা, আপনি কিতা করবা, এগুলো সর্দার তো মানিয়াও চলবা। যার কারণে সাহেব বল আমরা দিনদারি যেগুলা এগুলো আমরা মজবুত করিয়া ধরতে লাগবো। এটার থেকে আলিম উলামা হল বাড়াইবা, আলিম উলামা হল যখন বাড়াইবা সঠিক পথ আপনারা দেখাইবা, আর সঠিক পথ যখন দেখাইবা আপনারা হেদায়েতের রাস্তা পাইবা। আর যদি হেদায়েতের রাস্তা পায় তাহলে আল্লাহর জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারবো। সুবহানাল্লাহ। যার কারণে সাহাব হল মাদ্রাসা যেগুলো আছে কি পর্যন্ত আপনার জরুর বর্তমান সময়ের মধ্যে আমরা মাদ্রাসার মধ্যে আমরা গুরুত্ব ছাড়িয়েছি, গুরুত্বের মাদ্রাসা দিতে মনে করেন ইগিয়ার কিতা করবো। সাহাব হল আমরা মা বাপে আমরা দিছেন, আমরা ভাত খাইয়ান না নি, মেসা হল কিতা উপাস মরি যাইতানি। হরুতা যা কইবা আমরা ইংলিশ মিডিয়াম মধ্যে খেয়ে বাধা দেন আপনারে, বাংলা মিডিয়াম মধ্যে কোয়া হরুতারে দিন যদি শিখাইয়া না দিন এক ঘটনা হইছে, বেটায় খুব মেহনত করিয়া খুব পরিশ্রম করিয়া মাস্টার সাহেব হরুতা হাবুলি কোয়ালিফাইড করিয়া তো গেছেন এম এ আছে, এম এস সি আছে, ব্যাংকের ম্যানেজার, পরে ডাক্তারে গগুর বিয়া, আমার একটু ঘনিষ্ঠ সম্পর্ক। সাহাবগল মা বইনা গল একটু হুশ রাখক, হরতারে দিন যেদিন শিখাইয়া না দেন আপনি দুনিয়ার জমিনে লাঞ্ছিত হইবা। কবরের যাওয়ার পরে দিন রাত যে সন্তানের লাগে পরিশ্রম করতেন ইয়াদ করতো না, তার বিবাহ হইল। ইলাউদ্দিন দিন শিখাইয়া দেন, বিয়ার সময় মাই জমিনের মধ্যে নাই খান্দে বিলাপ দিত, বাবাই পরিশ্রম করে বিলাপ দিত, ই মন মিলাস নাই। তারা কইলাম চলো বিয়ার বাদে, বিয়ার আগে তো জিয়ারতের গফ নাই তারার কাছে, মাদারুনি মাত্র দরকার পঞ্চাশ মিটারের ভিতরে হইব। কইলাম রে ভাই চলো তোমরা জিয়ারতে গিয়ে কয় তোমার কি করিলে না বাড়িতে কি যে জুতা খুলে লাগবো না মাদারুনি নামাইতে, ও জুতা খুলা লাগবো না মাদারতে, জুতা কিলা করবো। হায় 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 হায়, সারা জিন্দগি বেটায় খামাইতে গেছে মাস্টার বাবু তো ওই তো মাস্টারই শিখাইতে গেছেন, হেও ডাক্তার হয়ে গেছে, হেগু মাস্টার হয়ে গেছে। আপনি ডাক্তার বানাইন মাস্টার বানাইন, আপনি দিনদারি শিখাইয়া তারে কিতা করেন মাস্টার ইঞ্জিনিয়ার বানান খাম লাগবে। সাহেব হল মজার উঠাইতেও পারছি না আমার মতো মেসা পারছেও নাই, তারা বুঝানি বুঝায় না, কয় না জুতা খোলা লাগবো না স্যার, জুতা খুলতাম মোজা খুলতাম লাগাইতাম ইয়ার সমস্যা নেই, যা দোয়া তো তোর থেকে করে লই না, কই না অত দূরে গিয়ে জিয়ারত করা লাগে না, অত করলি না। সাহেব হল দিন হুকা কর তার দিন হিকাব কোয়া দুনিয়া আপনি হিকাব কোয়া লগে দিনার যেটা ইলিম আছে তার এটা দিয়া দেখ হইলে ফস্তাইবা। তিন চারটা হরতা আফসোস লাগে, চার পাঁচ হরতার বাবা হইনি, একটা হরতার আলিম বানাইতে পারলো না। আপনার জন্য তা খেনে বাড়ি মসজিদের মেসাবে পড়াইতা, খেনে পড়াইতা, আপনার পাঁচটা কিতাব লাগিয়ে দিছেন আল্লাহ, একো কামো লাগাইতে পারল না। আল্লাহর বান্দেগান পর্দানিশি মা বইন গল কোন মেসা বগল কোনদিনও মা বাবার জিয়ারতের লাগে মোজা নাই জুতা নাই, কোটি টাকার জুতা হইলে কইবা তোর তোর জুতা আমার মায়ের জিয়ারত করতাম কবরে ভালো গিয়া করবো, মেসাবে কোয়া লাগে না। দিন শিখাও তার দিনের ইলম শিখাও, আলিম উলামা হল তৈরি করুকা। কিয়ামতের দিন আল্লাহ নবী ফরমাইতা হাফিজ কোরআন হলর লাগি এক নসল এক আলিম হইলে এক সাত নসল পর্যন্ত এটা দোয়ার বরকতে যায়। যার কারণে সাহাব হল মাদ্রাসাগুলোর তৈরি করুক, উপযুক্ত আপনারা এটার মেহমানদারি করুক, এটা মেহনত করুক। দুনিয়ার জমিনে আসেন যাইবাগি কিছুদিন লাগে আইসেন, কুচ্ছু খরিয়া তৈয়া লাগবা, যাবার বাদে যদি না আপনার কুচ্ছু থাকে না তো আপনি বেকার। আপনি তো যাইবাগি জেলা খায় আপনি যদি খাস করিয়া খান দিনমজুরি মানুষ তো মারা যাইব, মাস্টার সাহেব তাই না মারা যাইবা, মুলি সাহেব তাই না মারা যাইবা, তিন কোটি টাকার মালিক হইলে তাই তো মারা যাইবা। কেউ তো দুনিয়ার জমিনে থাকতাম না, কিন্তু দুনিয়ার জমিনে যে জিনিস থাকলে আপনার কবর যাবার হইতে ফায়দা দিব, ওলা ব্যবস্থা করিয়া আপনি তুইয়া যাক। ইলা ব্যবস্থা কিতা করিয়া দিতা, এখন ফুয়াই নিতা হাবুলি হয়ে গেছেন কিতা হবাই হবাই হবালে আপনি একটা দিনী মাদ্রাসার লগে আপনি কিতা করে এঙ্গি যাক, ওখানের লগে লাগিয়া তাকি ওখানের খেদমত করিয়া যাক। যা খেদমত করছা কবরের গায়ে যতদিন এই জায়গার মধ্যে পড়াশোনা হইব কিয়ামতের আগ পর্যন্ত এই জায়গার মধ্যে পড়াশোনা হইবেন, কিয়ামতের আগ পর্যন্ত আপনি সওয়াবের মালিক। আপনি শূন্য শূন্য কারবার করতরা, মেহনত সামান্য করবা, ফল পরিপূর্ণ পাইবা। যার কারণে সাহাব হল আল্লাহকে ওয়াস্তে দিনী মাদ্রাসা যদি না হয় তা আপনার ওই যে আগে আল্লাহ নবীর এক হাদিস, এমন এক সময় এই সময় আই গেছে, বর্তমান সময়ের মধ্যে আলিম উলামা উপযুক্ত যারা এরা স্টেজে লাগালু হয় না, ও জায়গায় জায়গায় গেলে দেখা যায় ও তোরা আগে আমার হযরত মাওলানা উপযুক্ত মানুষ যারা এরা এটা প্ল্যাটফর্ম পায় না, প্ল্যাটফর্ম পায় না। ও জাহিলিয়তের সময় হয়ে গেছে, এই সময় জাহিল হকলে ফতোয়া দিবা, আপনারা গুমরাহ হইবা। এই সময় এই জিনিসটা ধরিয়ে রাখতে আপনার মাদ্রাসার দরকার আছে। এই মাদ্রাসার থেকে যারা বনবা উপযুক্ত হইয়া বাড়াইবা, বারণের বাদে কিতা হইব, এরার থেকে আপনাকে তা ফায়দা পাইবা। আপনার ছেলে আপনার বুয়া যদি এলাকার থেকে একজন যদি পারে পায় তো গোটা এলাকার সঠিক পথ দেখাইতে পারবো। আর সঠিক পথ যে আপনি হতা হতা করি কয়দিন পাঞ্জাবি আর কয়দিন নমাজ পড়িয়া, এটা কখনো সম্ভব নয়। আল্লাহর নবী ফরমান এক আলিম হই লাগি হাজার আবিদ হকলের উপরে, এক আবিদ হাজার আবিদ হল আর এক আলিম হাজার আলিম হল হাজার আবিদ হল, অর্থাৎ সারা দিন রাত জেনে ইবাদত করেন তাই হলো আবিদ। আর এক আলিম এক সাইড হইলে হাজার আবিদের ধোকা দিতে তার যে সময় লাগবো, আলিমরে ধোকা দিতে তার থেকে আরো বেশি সময় লাগবে। ধোকা দিতে পারতেন না, ইলিমই আছে। আলিম হলে আদিব আবিদ যাই আছেন তো আল্লাহ আল্লাহ করবা, তসবিহ তাহলিল করবা, নামাজ বন্দেগী করবা, কিন্তু পূর্ণাঙ্গ ইসলামের যে ইলিম যেটা এটা তার কাছে নাই, যার কারণে শয়তানের ধোকা দিতে তার সময় লাগতো না, ফট করে ধোকা খাই দিবা। আর পূর্ণাঙ্গ যার কাছে ইলিম আছে হে ধোকা দিতে হে বিচার করবো। এ আইয়া যদি জিকায় বলে আপনি তো আজ থেকে ফরজ নামাজ আপনার নাই, হে কইব আলিম সাহেব করবা ফরজ নামাজ কোনো ক্ষেত্রে হইতো ছাড়া নাই, তাই তো দলিল দিয়ে তার শেষ। আর যদি নয়া আল্লাহ করে না বলেন কইবা তুমি বড় মনে হয় আগাই পাতার লাগি মনে করে এখন আর ফজর নামাজ না করলেও হইব। যার কারণে সাহাব হল উপযুক্ত আলিম বানাইতে হইলে প্ল্যাটফর্ম হইল মাদ্রাসা।
মাদ্রাসাটা আপনারা দরিয়া রাখুক। বর্তমানে সরকারি মাদ্রাসা বন্ধ হয়ে গেছে। দিন বাঁচাইতে হইলে, দিন বাঁচাইতে হইলে, মসজিদ হলে আবাদ রাখতে হইলে আপনার বিবাহ তাকে লইয়া পূর্ণাঙ্গ আপনার জীবন আপনি ঠিকাইয়া রাখতে লাগে, তাহলে আপনি কওমি মাদ্রাসারে মজবুত করিয়া আটু গেলা দিয়া আপনার দরিয়া রাখা লাগবো, তাহলে দিন বাঁচানো সম্ভব হইতো না। সাহাব যার কারণে হুশ রাখবা, এদিকে লক্ষ্য রাখবা। আলিম উলামা মানব যে প্ল্যাটফর্ম আছে ওটা দরিয়া আপনারা রাখুক, কামিয়াবি পাইবে ইনশাআল্লাহ। কিন্তু সাহেবে তার মেহনত দ্বারা নিজের জায়গারে একজন মানুষের জন্য তখন করছে, তা আপনারা বাকি সবের ব্যবস্থা হইল কি জিম্মাদারি এখানে কিভাবে সুন্দর করিয়া চালানি যায়, চালানি যায়, এখানে কিলা সুন্দর করে কিলা চালাইলে সুন্দর হইব, ওই চিন্তা আপনারা করা লাগবে। এটা আপনার জিম্মাদারি। কিয়ামতের দিন জিম্মাদারির কারণে আপনারা সওয়াল করাইব, আপনারা জিম্মাদারি দিলাম কিতা আদায় করছো। যার কারণে সাহাব হল আর দোস্ত হল আর বুজুর্গ হল, আপনারা জিম্মাদারির দিকে লক্ষ্য রাখুক। ছাত্র আপনার নাতিন পয়েন্ট নাই, শেষ হয়ে গেছে, এক নাতিরে তৈরি করুক, ফখর করুক। পর্দানিশী মা বোন হল, যতটা আপনারা বর্তমান অবস্থায় দেখবা, একজন মেসাবে কোনো একটা রেকর্ড আপনারা দেখাইতে পারতেন না, অমুক মেসাবে তার মা বাপ তো আগলা হয়ে গেছে, কোনো রেকর্ড আপনারা দেখাইতে পারতেন না, অমুক মেসাবে মা বাবার খেদমত করেন না, অমুক মেসাবে তান কিতা করেন পরিবার লইয়া অন্য জায়গা গেছেন কি মা বাবার, এটা কোনো রেকর্ডও হইতা নাই। পাইবা আম জেনারেশনের মাঝে দুনিয়ার জমিনে আপনি ইজ্জতি বনবা, আপনি মারা যাবার পরে পর্দানিশী মা বোন হল, বাবা যে মারা যাবার পরে কোন দিন আজকে ই বেটার জনাজা খেয়ে করাইছে, এই বেটার জনাজা বেটার আওলাদে করাইছে, এর থেকে বড় আপনার ফখর আর অথবা বেটার নাতিনে নাতিয়ে করাইছে, ফুয়ার ঘরের নাতিয়ে করাইছে, অথবা ফুড়ির ঘরের নাতিয়ে করাইছে, অবেটির ফুয়ায় জনাজা করাইছে, অবেটির ফুয়ার ঘরের নাতিয়ে জনাজা করাইছে, এর থেকে জমিনের ফখর হইতে আপনার পারে। যার কারণে সাহাবল শেষ সময়ে যে জিনিস সাজাইব আলিম উলামা করাইবা। যার কারণে সাহাবল আপনারা ছাত্রের মাদ্রাসার মধ্যে দেখবা, আপনারা আওলাদ শেষ হয়ে গেছেন, মুরব্বী হয়ে গেছেন, আপনি নাতিন সারে দিয়া এগুলো তৈরি করক, কমসে কম তখন মারা যাইবা। সাহাব হলে আমরাও ইমামতি করি, আর আপনার খাল লাগে অত একদম বাইয়া করিদার, কিন্তু মেসাবরে জানাজা তো অন্য নিশন গুসল মেসাব তো দেখাই দিবা, তাই গোসল দিবা, কিন্তু যে ত্রুটি থাকবো এটা তো আপনার কমির কারণে, আপনার গোসল দেওয়াইবার ব্যবস্থা আপনি করিয়া দিয়ে দেখবা। আপনার আওলাদ যখন গোসল আপনারা দেবাইব, যে মহাব্বতে যে কুদিমারি দিব, ইমাম সাহেব এই কুদিমারা যাইতা না, ইমাম সাহেবের জিম্মাদারি তো আদায়। যার কারণে সাহাব হল আপনার জিম্মাদারি যেটা আছে, আপনারা নিজের ব্যবস্থা নিজে তৈরি করিয়া দিয়ে দেখবা, নিজে নিজের ইন্তজাম করিয়া দেখবা, অন্যের উপরে ভরসাশীল হইবা না। মাদ্রাসাগুলোর আঁকড়িয়া দরকার, কওমি যদি মাদ্রাসা না হয় তাহলে দিন বাঁচানো বড় কঠিন হইব। আর দিনের বর্তমানে বুনিয়াদ হিসেবে দিন বাঁচাইতে হইলে কওমি মাদ্রাসাগুলোরে আটটু ফালাইয়া আমরা লাগতে লাগবো, আমার সময় দেওয়া লাগবো, আমার দৌলত এটার মধ্যে ইনভেস্ট করতে লাগবো, আমার আওলাদ দেওয়া লাগবো। খালি মাদ্রাসা বানাইয়া রাখি দিতেন, পয়সাও দেওয়া নাই, ভরতা দেওয়া নাই, মেসা হলে কিতা করতা, ভরতাও দেওয়া লাগবো, পয়সা করিয়া আপনি খরচ করা লাগবো, আপনি এই জায়গার মধ্যে ইয়া দেখাশোনা করা লাগবো।
দেখাশোনা করা লাগবো। আপনারা জিম্মাদারির দিকে অটল থাকুক। আমি যা আলোচনা করলাম যা আলোচনা করলাম আসলে আমার মেসাবর হুকুম পালনার্থে আপনারা সামনে উপস্থিত। চেষ্টা রাখবা, একটা দুই ফুয়াইন পারেন না, একটা নাতিরও মাদ্রাসার মধ্যে দিবা না নি যাব, একটা নাতিরও সারা মাদ্রাসার মধ্যে দিবা, মাদ্রাসা খানার মধ্যে নজর রাখবা, মেহনত করিয়া দেখো মুরব্বী যারা হয়ে গেছেন আপনারা পরিশ্রম করুক, এটার জাযায় খায়ের আল্লাহ দুনিয়াতে দিব, আখিরাতে দিব। আল্লাহ আপনা আমার প্রত্যেকে দিনের সুস সমুজ দান করুক। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, অসংখ্য ধন্যবাদ হযরত মাওলানা মুফতি আহমদ হুসাইন সাহেবকে গুরুত্বপূর্ণ আলোচনা করার জন্য। আমি এখন অনুরোধ করব।